মশলার গন্ধে মনটা মাতে, চুলায় বসে রোস্টে যে জ্বলে, মুরগির রোস্ট সোনালি রঙে, খিদে পেলে হাসি ফেটে সবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে মুরগির রোস্ট রান্না করব। এখানে আমি সোনালি মুরগি নিচ্ছি 6 পিস। আমি লবণ আর হলুদ দিয়ে মাখাই নিব। আর আমি এখানে ভাজা ভিডিও দেখালাম না, এত ফাটে ক্যামেরা নিয়ে আসলে দাঁড়ায় থাকা যায় না। আমি এখানে 1 চামচ লবণ, একটু হলুদ দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি জিরা গুঁড়া দিয়ে দিছি অফ ক্যামেরায়, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর আমি এখানে জয়ফল আর জয়িত্রী গুঁড়া দিয়ে দিছি। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনের পাশাপাশি পেঁয়াজ বাটাও দেওয়া আছে। তা আমি এখানে কড়াইতে একটা তলা একটা ফল দিয়ে দিলাম। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এবার পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। এখানে ওই বাটা ঘষাগুলো অফ ক্যামেরাতে দিয়ে দিচ্ছি। আসলে ওই দিন গেস্ট ছিল, রান্না বান্নার এত চাপ ছিল যে যেটুকু পারছি ওইভাবে ভিডিও করছি, অত ডিটেলসে দেখানো হয়নি। তা যতটুকু পারছি। ওই কড়াইতে কি সমস্যা হচ্ছিল মনে নাই আমার, গত শুক্রবারের ভিডিও এটা, এই বৃহস্পতিবার দিচ্ছি। তো আমি এখানে মশলা কড়াই ট্রান্সফার করে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এবার আমি খুব সুন্দর করে রোস্টটা ভাইজে নেব, মানে কষায় নিব। থক্কু ভেজে তো আগেই নিছি। আপনার চাইলে একটু কম কড়া করতে পারেন, কম বেশি একটু কড়া করতে পারেন, সমস্যা নাই, যার যেটা ভাবে পছন্দ হয়। আমি এখানে পানি দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে গুঁড়া দুধ মানে দুধও দিতে পারেন পানির পরিবর্তে। আমি এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিছি। আর একটু হালকা কুসুম গরম পানি দিয়ে গুলাই নিলাম। ঠান্ডা পানি দিয়ে কিন্তু গুলবে না, দলা দলা হয়ে থাকবে না, তেল তেল হয়ে থাকবে। আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে নাড়িয়ে মিশাই নিব। নাড়িয়ে সমস্ত মিশানো ইয়াই আছে, খালি এবার খুব সুন্দর করে ফুটতে সিদ্ধ দিতে দেবো। আমার এখানে খুব ভালো করে ফুটে গেছে। আমি টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা আনার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি, মানে ঝালটা আর একটু টক ভাবটা ব্যালেন্স করার জন্য, যেহেতু লেবু দিয়ে মাখায় রাখছিলাম সেহেতু টক ভাবটা ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিছি। আর এখানে সর্বশেষে ঘি দিয়ে দিলাম। ঘি অপশনাল, ঘি না থাকলে বাটারও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখছেন ঘিটা এক জায়গাতে বসে আছে, ফ্রিজে রাখা ছিল। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিয়ে বাড়ির বা এবার শীতে কী কী রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।